আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা জানো আগামী ডিসেম্বরে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বার্ষিক পরীক্ষার সিলেবাস তোমাদের ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আমরা সেই সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত বইয়ের বিভিন্ন ক্লাস আনছি। তো তোমরা যদি তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় লক্ষ্য করো, সেখানে দেখবে ত্রিকোণমিতির ধারণা নামে একটি অধ্যায় রয়েছে। তো এই অধ্যায় থেকে আজকে আমাদের দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে আমরা এই অধ্যায়ের বেসিক ধারণা জানব। তো জানার মাধ্যমে তোমরা পরবর্তী ক্লাস থেকে এই অধ্যায়ে প্রবেশ করতে পারবে এবং পরবর্তী ক্লাস থেকে আমরা প্রবেশ করব এবং প্রত্যেকটা অধ্যায়ের যাবতীয় যেসব সমস্যা রয়েছে সবগুলো সমাধান করব। পাশাপাশি বার্ষিক পরীক্ষার জন্য আমি তোমাদেরকে কিছু নমুনা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন বা নমুনা প্রশ্ন উত্তর এগুলো দেব। সেগুলো করার মাধ্যমে তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো কিছু করতে পারবে। তাই ভিডিওগুলো অনেক Helful হতে চলেছে। এর আগের ভিডিওতে আমি ত্রিকোণমিতির ধারণা নিয়ে আরও একটি ক্লাস দিয়েছি, যদি দেখতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে প্লে লিস্ট পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ধারাবাহিকভাবে দেখে নিতে পারো। তো এই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ত্রিকোণমিতির ধারণা থেকে জাস্ট একটি পর্ব। তো দুইটি কারণ রয়েছে এই অধ্যায়টা পড়ার। একটি হচ্ছে তোমরা যদি এই অধ্যায়টা পড়ো তাহলে তোমরা ক্লাস 9-এর বার্ষিক পরীক্ষায় ভালো করতে পারবে। পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষা যে 26-এ হবে, তোমাদের ওল্ড কারিকুলামের বই দেওয়া হবে, সেই ওল্ড কারিকুলামের সাধারণ গণিত বইয়েও তোমরা দেখবে এই ত্রিকোণমিতি অধ্যায়টা রয়েছে, পড়া কিন্তু একই। সুতরাং তোমাদেরকে এটা পড়ার অনুরোধ রইল এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। তো দেখো, ত্রিকোণমিতির ধারণা আজকের বিষয়। তো শুরু করার আগেই বলে নিচ্ছি, যদি প্রতিদিনের এইসব প্রতিটি অধ্যায়ের ভিডিওগুলো পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ত্রিকোণমিতি প্রথমেই আসি, এর ইংরেজি বা গ্রিক শব্দ কি? ত্রিকোণমিতিকে ট্রাইগোনোমেট্রি বলা হয়। তো ট্রাইগোনোমেট্রি হচ্ছে একটি গ্রিক শব্দ। ট্রাইগোনোমেট্রি হচ্ছে একটি গ্রিক শব্দ, যেটা গ্রিস দেশে এই গ্রিক শব্দ ব্যবহার করা হয়। তো প্রথমে আমরা এর অর্থটা দেখে নেব, ত্রিকোণমিতি অর্থটা কি। তো দেখো, ট্রাই অর্থ হচ্ছে তিন, আর গণ অর্থ হচ্ছে ধার, আর মেট্রন অর্থ হচ্ছে পরিমাপ। তাহলে এখান থেকে তোমরা বুঝতে পারছো ট্রাইগোনোমেট্রি বলতে বোঝানো হচ্ছে তিন ধার পরিমাপ, তিন ধার পরিমাপ। তাহলে এই তিন ধারের যদি তোমরা পরিমাপ করতে পারো, অর্থাৎ যে কোনো ত্রিভুজের তিনটি ধার থাকে, এই তিনটি ধারের যদি তোমরা পরিমাপ করতে পারো তাহলে তোমরা ত্রিকোণমিতি এই বিষয়টা সম্পূর্ণরূপে ক্লিয়ার করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। এখন এই ত্রিকোণমিতি পড়তে গেলে একটা বেসিক জিনিস তোমাদের থাকা দরকার, বা একটা জিনিস জেনে রাখতে হবে, বা যেটা অবশ্যই জানা দরকার, সেটা আমি এখন নিয়ে আসছি।
তো সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, পিথাগোরাসের সূত্র বা পিথাগোরাসের উপপাদ্য। তো সেটা কি সেটা আমরা এখন প্রমাণ করব। তো পিথাগোরাসের সূত্রটা তোমরা একটু এখানে লক্ষ্য করো। তো আমি তিনটি কাগজ নিলাম এখানে এটা বোঝার জন্য। তো দেখো এখানে বলা হয়েছে পিথাগোরাসের সূত্রটা এখানে স্টার চিহ্ন দ্বারা সম্পূর্ণ লেখা রয়েছে যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এটা পিথাগোরাসের উক্তি বা পিথাগোরাসের সূত্র, বাট এটার গাণিতিক রূপ কি সেটা এখন আমরা জানার চেষ্টা করব। তো তোমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ। তো ত্রিকোণমিতি মানেই হচ্ছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থেকেই ত্রিকোণমিতির উৎপত্তি। তো দেখো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্রের গাণিতিক ব্যাখ্যা এখন আনবো। তো একটু আরেকবার জেনে নেই যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র বলতেই তোমরা জানো স্কোয়ার, অর্থাৎ যে কোনোর উপর স্কোয়ার দিলে সেটা কিন্তু হচ্ছে বর্গক্ষেত্র। তাহলে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র বলতে বোঝানো হচ্ছে অতিভুজ স্কোয়ার। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এ সি, এ থেকে যে সি বাহুটা রয়েছে এটা হচ্ছে অতিভুজ। তাহলে আমরা এখন বলতে পারি যে এ সি হচ্ছে অতিভুজ। দেখো এ সি এটা হচ্ছে অতিভুজ, আর বলা হয়েছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এসি স্কোয়ার। তো দেখো অঙ্কিত বর্গক্ষেত্র, এখন দেখো অপর দুই বাহুর উপর, অপর দুই বাহু কি কি, একটি হচ্ছে লম্ব, একটি হচ্ছে ভূমি। তো লম্বটা কি এ বি, প্রথমে আমরা লম্ব ধরে নেই এ বি, এরপরে ভূমিটা ধরে নেই বিসি। তো দেখো ভূমি হচ্ছে কি বিসি। তো এখন বলা হয়েছে এই অপর দুইটা বাহু আমরা নিয়েছি, এখন এই অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এই অপর দুই বাহুর উপরও বর্গক্ষেত্র আমাদেরকে দিতে হবে। তো এটার উপরেও দিলাম, এটার উপরেও দিলাম। তো দেখো অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি, ক্ষেত্রফলের সমষ্টি যে কথাটা রয়েছে অর্থাৎ এই অপর দুই বাহুর ক্ষেত্রফলের সমষ্টি বলতে বোঝানো হচ্ছে AB square plus BC square. এটা হচ্ছে ক্ষেত্রফলের সমষ্টির সমান, অর্থাৎ এখানে এখন তোমরা সমান বসে দেবে। তাহলে এখান থেকে তোমরা একটা জিনিস ভালোভাবে ক্লিয়ারভাবে জানতে পারছো যে অতিভুজ স্কোয়ার বা এসি স্কোয়ার সমান ভূমি লম্ব স্কোয়ার অর্থাৎ এবি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বা বিসি স্কোয়ার। আশা করি পিথাগোরাসের সম্পূর্ণ সূত্রটি তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে আরেকটু লিখে নেই, যেহেতু এসি হচ্ছে অতিভুজ, তাহলে তোমাদের অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে এবি হচ্ছে লম্ব, তাহলে লম্ব স্কোয়ার প্লাস বিসি হচ্ছে ভূমি, তাহলে ভূমি ভূমির উপর স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আশা করি পিথাগোরাসের সূত্রটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাচ্ছি কোণের বিভিন্ন চিহ্ন সম্পর্কে পড়ার জন্য। তো কোণের বিভিন্ন চিহ্ন সম্পর্কে তোমাদের ধারণা রাখতে হবে যে কোন কোণের কোন চিহ্ন বা কোণকে কি রকম চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় সেগুলো ব্যাপারে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কোণের বিভিন্ন চিহ্ন। তো এখানে দেখো আলফা, দেখো এটাকে বলা হয় আলফা, এটা হচ্ছে বিটা, এরপরে এটা হচ্ছে গামা, থিটা। তো এটা কি দেখো তোমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ লক্ষ্য করছো। তো তোমাকে যদি এই সমকোণী ত্রিভুজে প্রশ্ন করা হয় যে এই সমকোণী ত্রিভুজের নির্দিষ্ট কোণ কোনটি বা কোনটিকে নির্দিষ্ট কোনো কোণ ধরা হয়েছে, অবশ্যই তোমরা সি কোণকে বলবে। কারণ কি, সি কোণকে থিটা দ্বারা প্রকাশ করা রয়েছে, অর্থাৎ সি কোণকে প্রকাশ করা হয়েছে বা এই কোণকে বোঝানো হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে এখান থেকে তোমরা কোণটা দেখেই বা এই ত্রিভুজটা দেখেই বুঝতে পারছো এখানে নির্দিষ্ট কোণ কোনটি, সেটি হচ্ছে কি সি কোণ। এরপরে এখানে যদি থিটা বা এরকম যে কোনো একটি দেয়া থাকতো, সাধারণত থিটা দেয়া থাকে বাট এগুলোও দেয়া যায়, আলফা বিটা গামা এগুলোও দেয়া যায়। তো ধরো এখানে বিটা তোমার দেয়া আছে, তো এই বিটা যদি দেয়া থাকে তাহলে তুমি কোন কোণকে নির্দিষ্ট কোণ বলবে? অবশ্যই তখন এ কোণকে নির্দিষ্ট কোণ বলবে। তাই কোণের বিভিন্ন চিহ্ন সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। তো কোণের বিভিন্ন চিহ্ন কি কি সেটা একটু দেখো, alpha beta gamma theta delta, এছাড়াও অনেক কিছু দ্বারাই তুমি প্রকাশ করতে পারো, বাট এগুলো সাধারণত ব্যবহার করা হয়। তো আলফা কিভাবে লিখবা, জাস্ট তুমি এই রকম করবা, এটা হচ্ছে কি আলফা। এরপরে বিটার ক্ষেত্রে তুমি জাস্ট এটা একটু বর্ধিত করবা, এরকম করবা, তাহলে এটা হচ্ছে বিটা। এরপরে গামার ক্ষেত্রে এটা এরকম করে দিবা, এইটা এরকম করবা, এটা হচ্ছে গামা। এরপরে থিটা জাস্ট তুমি এইরকম করবা, তাহলে থিটা হয়ে যাবে। এবং ডেল্টার ক্ষেত্রে এই রকম করবা। তো এইভাবে হচ্ছে এই কয়টি চিহ্ন দ্বারাই সাধারণত এই কোণকে বোঝানো হয়। তো আশা করি তোমরা এই ব্যাপারটি ক্লিয়ার হয়েছো। তো এখন আমরা চলে যাচ্ছি কোণের, এই যে তোমরা সমকোণী ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এইটার কোন বাহুকে কি বলে এইটা সম্পর্কে জানার জন্য, কোন বাহু কি নির্দেশ করছে সেটা আমরা এখন জানার চেষ্টা করব। তো প্রথমেই আসি অতিভুজ কোণটা। এই যে কোণটা রয়েছে তোমরা জানো একটি কোণের বা একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে, একটাকে ভূমি বলা হয়, একটাকে লম্ব বলা হয় এবং একটাকে অতিভুজ বলা হয়। বাট কোনটাকে কি বলবো সেটা এখন জানতে পারবে। তোমরা হয়তো সাধারণভাবে চিন্তা করছো যে এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। হ্যাঁ, তোমার চিন্তা ঠিক রয়েছে, বাট আমি যদি এখনই অন্য একটা সমকোণী ত্রিভুজ দেই সেখানে তোমরা ভুল করে বসবে, একটু পরেই সেটা বুঝতে পারবে। তো দেখো এই কোণের জন্য অতিভুজ কোনটা বা এই ত্রিভুজের জন্য অতিভুজ কোনটা সেটা এখন আমরা নির্ণয় করব।
তো দেখো, অতিভুজের সংজ্ঞা হচ্ছে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীত বাহু। তো এখানে তোমার কাছে আমার প্রশ্ন যে এখানে সমকোণ কোনটি? এই যে ত্রিভুজটা রয়েছে এই ত্রিভুজের সমকোণ কোনটি? অবশ্যই তোমরা জানো বি কোণটি সমকোণ, কারণ হচ্ছে বি কোণটি 90 ডিগ্রি এবং এখানে সমকোণের চিহ্ন দেয়া রয়েছে, তাহলে বি কোণটি হচ্ছে সমকোণ। তো এই সমকোণের বিপরীত বাহুই হচ্ছে অতিভুজ। তো সমকোণের বিপরীতে কে আছে, কোন বাহু রয়েছে? অবশ্যই একটু খেয়াল করে দেখো, এর বিপরীতে রয়েছে এই যে এ থেকে সি বাহু, তাহলে এ থেকে সি বাহু হচ্ছে অতিভুজ। এটা কিন্তু নির্দিষ্ট, এটা ফিক্সড। যে কোনো ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা তোমরা অবশ্যই মাথায় রাখবে, সমকোণের বিপরীত বাহু অতিভুজ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আশা করি অতিভুজ তোমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছো। তো এইটা হচ্ছে অতিভুজ। এখন আমি তোমাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করি। দেখো, এই সমকোণী ত্রিভুজটা কিন্তু লম্ব ছিল এই পাশ দিয়ে, ভূমি ছিল এই পাশ দিয়ে, লম্ব ছিল এই পাশ দিয়ে, ভূমি ছিল এই পাশ দিয়ে এবং অতিভুজ এই পাশ দিয়ে ছিল। বাট এবার আমি সমকোণী ত্রিভুজটা উল্টে দেব। তো দেখো, সমকোণী ত্রিভুজটা উল্টে দিলে আমাদের কি আসে? তো এইরকম করলাম, মনে করো ধরে নাও এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণ। তাহলে এক্ষেত্রে অতিভুজ কোনটি? একটু আগেই দেখলে সমকোণী ত্রিভুজটা ছিল এই পাশ দিয়ে, বাট এইবার কিন্তু সমকোণী ত্রিভুজটা এই পাশ দিয়ে। কিন্তু যেহেতু সমকোণের চিহ্ন এখানে দিয়েছে, তার মানে এই ধরো একটা নাম দিলাম এ, এরপরে বি, সি, তাহলে অবশ্যই বি কোণটি সমকোণ। আর তোমরা জানো অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীত বাহু, তাহলে সমকোণের বিপরীত বাহু অবশ্যই এ থেকে সি আছে বা এসি বাহুই হচ্ছে সমকোণের বিপরীত বাহু, সুতরাং এসি বাহু হচ্ছে অতিভুজ। আশা করি ব্যাপারটা সম্পূর্ণ তোমাদের ক্লিয়ার হয়েছে অতিভুজ কি এবং অতিভুজ কোনটা। আশা করি এখন থেকে যে কোনো প্রকার সমকোণী ত্রিভুজে তোমরা অতিভুজ অতি সহজে নির্ণয় করতে পারবে। এখন আমরা চলে যাচ্ছি অন্য দুইটি বাহু সম্পর্কে, লম্ব এবং ভূমি। এরপরে লম্ব এবং ভূমি, এই দুইটা বিষয় জানবো যে কোনটি লম্ব কোনটি ভূমি। এই দুইটাতে একটু ঘাবলা রয়েছে, এই দুইটা কিন্তু চেঞ্জ হয়, কখনো লম্ব ভূমি হয়ে যায়, ভূমি লম্ব হয়ে যায়, যদিও হয় না কিন্তু মনে হয়। তো সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। তো আমরা প্রথমেই জানবো লম্ব। তো দেখো লম্ব কি, এখানে বলা হয়েছে লম্বর অপর নাম বিপরীত বাহু, লম্বের অপর নাম বিপরীত বাহু। এখন তোমরা বলবা যে ভাইয়া আমরা তো অনেক আগে থেকে শুনে আসছি বা দেখে আসছি একটি ত্রিভুজের এই যে এটি হচ্ছে লম্ব, বাট লম্বকে কিভাবে বিপরীত বাহু বলে? হ্যাঁ, এটা তোমাদের কাছে নতুন বিষয় হলেও এটি সঠিক, লম্বর আরেক নাম বিপরীত বাহু। এখন তোমরা জানতে পারবে কেন লম্বের আরেক নাম বিপরীত বাহু হলো।
তো দেখো এখানে বলা হয়েছে নির্দিষ্ট কোণের বিপরীতে যে থাকবে সেই লম্ব বা বিপরীত বাহু। যেহেতু একটু আগেই তোমরা জানলে নির্দিষ্ট কোণ কি, দেখো এই কোণের ক্ষেত্রে নির্দিষ্ট কোণ কোনটি, অবশ্যই যেহেতু সি কোণে থিটা রয়েছে, থিটা চিহ্ন, তাহলে সি কোণটি হচ্ছে নির্দিষ্ট কোণ। এখন বলা হয়েছে এই নির্দিষ্ট কোণের বিপরীতে, নির্দিষ্ট কোণের বিপরীতে যে থাকবে, তাহলে দেখো নির্দিষ্ট কোণের বিপরীতে কে আছে একটু হিসাব করো। এই যে দেখো নির্দিষ্ট কোণের বিপরীতে এ থেকে বি বাহু আছে, এ বি বাহু রয়েছে, তাহলে এ বি হচ্ছে লম্ব বা বিপরীত বাহু। তো বিপরীত বাহু কেন হলো? কেন? কারণ হচ্ছে এটি নির্দিষ্ট কোণের বিপরীতে অবস্থান করে, নির্দিষ্ট কোণের বিপরীতে অবস্থান করে, যার কারণে লম্বর আরেক নাম বিপরীত বাহু। আশা করি তোমরা ব্যাপারটি সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়েছো। তো একটু পরেই তোমরা জানতে পারবে যে আসলে লম্ব আবার এইটাও হতে পারে, সেক্ষেত্রে কোনটা হবে এইখানে একটু পরেই বুঝতে পারবে। তাহলে লম্ব আশা করি ক্লিয়ার। তো এখন আমরা চলে যাচ্ছি ভূমি বা সন্নিহিত বাহুর ক্ষেত্রে। তো দেখো ভূমির অপর নাম হচ্ছে সন্নিহিত বাহু। সন্নিহিত মানে হচ্ছে সাথে রয়েছে, সাথে রয়েছে। তো কেমন সেটা দেখো, লম্ব ও অতিভুজ বাদে যে বাহু তাই ভূমি বা সন্নিহিত বাহু। বলা হয়েছে লম্ব আর অতিভুজ বাদে যে বাহুটা থাকবে সেটিই হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু। তো এক্ষেত্রে তোমরা দেখেছো এই এ বি হচ্ছে লম্ব এবং এই এসি হচ্ছে অতিভুজ। তাহলে এই দুইটা বাদে আর কোনটি রয়েছে? অবশ্যই বি থেকে সি এই রেখাটি রয়েছে, তাহলে বি সি রেখাই হচ্ছে ভূমি বা সন্নিহিত বাহু। তাহলে তোমরা যে কোনো ত্রিভুজের যদি দুইটি বাহু নির্ণয় করতে পারো, অপর বাহুটি অবশ্যই ভূমি বা সন্নিহিত বাহু হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন তোমরা আরেকটি কোণের সাপেক্ষে লম্ব আর অতিভুজ বের করতে শিখবে। তো দেখো লম্ব এবং ভূমি এই দুইটি বিষয় এই যে ত্রিভুজটা রয়েছে এইটার ক্ষেত্রে বের করতে তোমাদেরকে শিখতে হবে। এখানে দেখো ভূমি এবং লম্বর যে সংজ্ঞাটা এখানে আমি রেখেছি, এখান থেকে তোমাকে বলতে হবে এই যে ত্রিভুজের ভূমি কোনটি এবং লম্ব কোনটি এবং অতিভুজ কোনটি। তো দেখো তোমরা যদি জানে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কমেন্টে লিখে দেবে। এরপর ভিডিওটা স্কিপ করবে এবং তারপর যখন তোমরা উত্তরটা করতে পারলে তাহলে তোমরা ভিডিওটা আবার রিজিউম করে দেখবে, বা যদি করতে না পারো অবশ্যই তাহলে ভিডিওটা চালিয়ে যাও। তো এখন আমরা প্রথম যে মেইন বিষয় সেটি হচ্ছে অতিভুজ নির্ণয়। তোমরা জানো সমকোণের বিপরীতে যে থাকবে সে হচ্ছে অতিভুজ। সমকোণের বিপরীতে কে রয়েছে? এ থেকে সি বাহু রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে এ সি বাহু হচ্ছে অতিভুজ। একটু লিখে নেই, এসি বাহু হচ্ছে অতিভুজ।
তো এখন দেখো এসি যদি অতিভুজ হয়, এটা তোমরা পেলে যে এসি হচ্ছে অতিভুজ। এখন তোমাকে ভূমি বের করতে হবে আর লম্ব বের করতে হবে। তো লম্ব কোনটি এটি এখন জানার চেষ্টা করো। লম্বর ক্ষেত্রে তোমরা দেখেছো নির্দিষ্ট কোণের বিপরীতে যে থাকবে, নির্দিষ্ট কোণ এই ক্ষেত্রে কোনটি? তোমাদের কাছে আমার প্রশ্ন, এই ক্ষেত্রে নির্দিষ্ট কোণ কোনটি? অবশ্যই এটি, কেননা এখানে থিটা চিহ্ন দেওয়া রয়েছে এই কোণে, তাহলে এ কোণ হচ্ছে নির্দিষ্ট কোণ। তোমাদের মাথায় হয়তো একটু আগেই চিন্তা এসেছিল যে লম্ব হবে এ বি, এ বি রেখা হবে লম্ব, বাট নো, কারণ হচ্ছে এক্ষেত্রে নির্দিষ্ট কোণটা চেঞ্জ হয়েছে। এর আগে দেখেছো নির্দিষ্ট কোণ সি বিন্দুতে রয়েছিল, বাট এবার এ বিন্দুতে হচ্ছে নির্দিষ্ট কোণ। তাহলে নির্দিষ্ট কোণের বিপরীতে কোন বাহু রয়েছে? কোন বাহু রয়েছে নির্দিষ্ট কোণের বিপরীতে? একটু দেখো, এই যে বিসি, বিসি যেটাকে তোমরা ভূমি মনে করো সেটা এখন হয়ে গেছে লম্ব, অর্থাৎ বিসি বাহু হচ্ছে লম্ব। কেননা বিসি হচ্ছে কি এই যে নির্দিষ্ট কোণের বিপরীতে রয়েছে, তাহলে বিপরীত বাহু বা লম্ব হচ্ছে এই থিটা কোণের বিপরীতে যে রয়েছে সে, তাহলে বিসি হচ্ছে লম্ব। তো তোমরা যদি অতিভুজ আর লম্ব পেয়ে থাকো তাহলে এটা নিশ্চিতভাবে তোমরা বলতে পারবে ভূমি বা সন্নিহিত বাহু। আশা করি ব্যাপারটি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। এখন আমরা আরও একটি চিত্র অঙ্কন করব তোমাদের বোঝার সুবিধার্থে। তো এক্ষেত্রে তোমরা এরকম ত্রিভুজের সাহায্য নিতে পারো। তো আমি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। দেখো এখানে একটা আমি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছি। তো এইখানে সমকোণ কোনটি? অবশ্যই এটা হচ্ছে সমকোণ। তো আমি এইটাকে এ, এইটাকে বি, এইটাকে সি দ্বারা প্রকাশ করলাম। তো এ কোণ হচ্ছে সমকোণ এবং একটি নির্দিষ্ট কোণ আমি বি কোণকে ধরে নিলাম, ধরো এটা হচ্ছে আলফা কোণ। তাহলে নির্দিষ্ট কোণ কোনটি? অবশ্যই বি কোণটি নির্দিষ্ট। তো এখন তোমাদেরকে এখান থেকে বের করতে হবে কোনটি লম্ব, কোনটি ভূমি, কোনটি অতিভুজ। তো দেখো নির্দিষ্ট কোণ যেহেতু বি, তাহলে আমরা প্রথমে অতিভুজটি বের করার চেষ্টা করি। তোমরা জানো অতিভুজ হচ্ছে সমকোণের বিপরীতে যে থাকে, তাহলে সমকোণ যেহেতু এটি, তাহলে এটির বিপরীতে কে আছে? বিসি, অর্থাৎ বিসি হচ্ছে অতিভুজ। বিসি কি? বিসি হচ্ছে অতিভুজ। এরপরে দেখো লম্ব কোনটি বা বিপরীত বাহু কোনটি? তাহলে বিপরীত বাহু হচ্ছে নির্দিষ্ট কোণের বিপরীতে যে রয়েছে। নির্দিষ্ট কোণ যেহেতু বি, বি এর বিপরীতে রয়েছে এসি বাহু, এসি বাহু, তাহলে এসি বাহু হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। এরপরে সন্নিহিত বাহু বা সাথে রয়েছে বা ভূমি কোনটি? যেহেতু তোমরা দুটি বের করেছো, এটি হচ্ছে অতিভুজ, বিসি হচ্ছে অতিভুজ এবং এসি হচ্ছে লম্ব। সুতরাং এখান থেকে তোমরা নিশ্চিতভাবে বলতে পারো এবি হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি। আশা করি ব্যাপারটি তোমাদের সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়েছে। এখন তিনটি কাজ রয়েছে, তোমাদের বইয়েও রয়েছে, আমি এগুলো সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং তোমরা যদি পাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে স্যার আমরাও এটা পেয়েছিলাম। তো এখানে দেখো, এখানে আমি তোমাদেরকে তিনটি প্রশ্ন ক খ গ হিসেবে দেয়া হয়েছে। এই তিনটি প্রশ্নে তোমাদেরকে উত্তর এই ফাঁকা ঘরগুলোতে লিখতে হবে। তো আমি কিন্তু ইতিমধ্যে এই তিনটি সম্পর্কেই তোমাদেরকে অবগত করেছি। তো দেখো ক নম্বরে কি বলা হয়েছে, একটা সমকোণী ত্রিভুজ দেয়া হয়েছে। এখানে ভূমি অতিভুজ যে কোনো একটাই হতে পারে বা লম্ব যে কোনো কিছুই যে কোনো বাহুই হতে পারে, সেগুলোর মান দেওয়া হয়েছে। যেহেতু তিনটি বাহু রয়েছে, তিনটির আলাদা আলাদা মান দেওয়া রয়েছে। তো এই বাহুর মান দেওয়া হয়েছে 17, এই বাহুর মান 8, এই বাহুর মান 15। খ নম্বরে আরেকটি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ, যেটা এইটা হচ্ছে সমকোণ, এইটার মান হলো আর, এইটার মান পি, এইটার মান হচ্ছে কিউ, এইটার মান কিউ, আর নির্দিষ্ট কোণ হচ্ছে এইটা, আর এখানে নির্দিষ্ট কোণ এইটা। গ নম্বরে দেখো এখানেও সমকোণী ত্রিভুজ দেওয়া হয়েছে, এইটা হচ্ছে সমকোণ, এরপরে দেখো এটা হচ্ছে নির্দিষ্ট কোণ, আবার এটাও নির্দিষ্ট কোণ। এই গ নম্বরটা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা ক খর উত্তরগুলো করে নেই। তো দেখো ত্রিভুজের নাম ক খ গ গ, যেহেতু গ নম্বরে দুইটা বিষয় বের করতে হবে, একটা হচ্ছে এই আলফা সাপেক্ষে আর একটি থিটা সাপেক্ষে। তো সেটা আমরা এই থিটা আলফা সাপেক্ষে বের করব। তো প্রথমে ক নম্বরের সূক্ষ্মকোণ থিটা, হ্যাঁ দেখো ক নম্বরে এই যে কোণটা, এটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটাকে থিটা দ্বারা প্রকাশ করা হয়েছে। তো এই কোণের অতিভুজ এখন বের করতে হবে, বা এই ত্রিভুজের প্রথমত অতিভুজ বের করতে হবে। তো অতিভুজ বের করার ক্ষেত্রে অবশ্যই তোমরা জানো অতিভুজ হচ্ছে এটা 17 হবে, কারণ কি সমকোণের বিপরীতে যে সে হচ্ছে অতিভুজ, সমকোণের বিপরীতে 17, অতিভুজ হচ্ছে এখানে 17। আশা করি ক্লিয়ার হয়েছে। এবার দেখো এই যে ক নম্বর রয়েছে, এটা থেকে এখন তোমাদেরকে বিপরীত বাহু নির্ধারণ করতে বলা হয়েছে। বিপরীত বাহু যা লম্ব তা, তাহলে এখন আমরা লম্ব কোনটা সেটা জেনে নেব। তো তোমরা জানো লম্ব হচ্ছে নির্দিষ্ট কোণের বিপরীতে যে থাকবে, বা বিপরীত বাহু বলতেই বোঝানো হচ্ছে যে নির্দিষ্ট কোণের বিপরীতে থাকবে। তাহলে এই নির্দিষ্ট কোণের বিপরীতে কে রয়েছে? 8 রয়েছে, 8। তাহলে অবশ্যই বিপরীত বাহু হচ্ছে 8 বা লম্ব হচ্ছে 8। তাহলে যদি এইটা লম্ব 8 হয় এবং অতিভুজ 17 হয়, তাহলে ভূমি কত? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ক নম্বর শেষ, এবার আমরা খ নম্বর নিয়ে আলোচনা করব। তো খ নম্বরের ক্ষেত্রে প্রথমে অতিভুজ আমরা নির্ণয় করব। তো অতিভুজ তোমরা জানো সমকোণের বিপরীত, যেহেতু এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীতে রয়েছে পি, পি বাহু, পি বাহু রয়েছে সমকোণের বিপরীতে, অতিভুজ হবে পি, এখানে কোনো প্রকার সন্দেহ নেই।
বিপরীত বাহু কোনটি? যেটি হচ্ছে নির্দিষ্ট কোণের বিপরীতে থাকবে সেই হচ্ছে বিপরীত বাহু। তাহলে নির্দিষ্ট কোণ এখানে থিটা এটা, তাহলে এটার বিপরীতে কে রয়েছে? আর, এটার বিপরীতে রয়েছে আর বাহু, তাহলে অবশ্যই বিপরীত বাহু হবে আর। আশা করি ব্যাপারটি ক্লিয়ার। তাহলে তোমরা যদি অতিভুজ এবং বিপরীত বাহু পাও, নিশ্চিতভাবে তোমরা বলতে পারবে এটা সন্নিহিত বা ভূমি। তো সন্নিহিত বা ভূমি হচ্ছে কিউ। আশা করি ব্যাপারটি ক্লিয়ার। এবার আমরা গ নম্বরে দুইটা জিনিস বের করতে বলা হয়েছে। এখানে নির্দিষ্ট কোণ দুইটা দেওয়া হয়েছে, একটা হচ্ছে আলফা সাপেক্ষে আর একটা হচ্ছে থিটা সাপেক্ষে। প্রথমে আমরা আলফা বা থিটা, প্রথমে আমরা থিটা সাপেক্ষে বের করব। তো আচ্ছা যাই হোক, প্রথমে গ নম্বরের এই অতিভুজটা আমরা নির্দিষ্টভাবে বের করি। তো দেখো যেহেতু এটা সমকোণ, সমকোণের বিপরীতে রয়েছে EF বাহু, তাহলে অতিভুজ হবে EF। এটা নির্দিষ্ট, প্রত্যেকটা ত্রিভুজের অতিভুজ নির্দিষ্ট থাকে, কখনো চেঞ্জ হয় না। এরপরে দেখো বিপরীত বাহু বা লম্ব কোণটি। তো আমরা যেহেতু থিটা কোণ সাপেক্ষে ধরেছি, থিটা কোণ হচ্ছে এইটা, তো এইটা যদি থিটা কোণ হয়, এইটার যে বিপরীতে রয়েছে সে হচ্ছে বিপরীত বাহু। তো এটার বিপরীতে কে রয়েছে? ইজি বা জিই, তাহলে জিই বাহু হচ্ছে বিপরীত বাহু থিটা কোণ সাপেক্ষে। এরপরে সন্নিহিত বাহু, তাহলে আশা করি বুঝতেই পেরেছো, যেহেতু EF হচ্ছে অতিভুজ এবং ইজি হচ্ছে লম্ব, সুতরাং ভূমি বা সন্নিহিত বাহু হচ্ছে FG বা GF, GF এটা হচ্ছে কি সন্নিহিত বাহু। এটা গেল হচ্ছে থিটা কোণ সাপেক্ষে। এখন আমরা আলফা কোণ সাপেক্ষে। তো দেখো অতিভুজ সব সময় এটাই থাকবে, কেননা সমকোণ যেহেতু নির্দিষ্ট, সমকোণের বিপরীতে এটা রয়েছে, তো সমকোণের বিপরীতে এটা থাকায় অবশ্যই EF হবে অতিভুজ। বিপরীত বাহু এখন কোনটা হবে? এটা কিন্তু আলফা সাপেক্ষে। তো এইটার বিপরীতে যে রয়েছে, এটার বিপরীতে কে রয়েছে? FG। তাহলে FG হবে হচ্ছে এই যে ত্রিভুজটা রয়েছে তার বিপরীত বাহু এই আলফা কোণ সাপেক্ষে। এবার সন্নিহিত বাহু কোনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সন্নিহিত বাহু হচ্ছে ইজি, ইজি। ব্যাপারটি ক্লিয়ার। আজকের ক্লাস এখানেই রাখতে চাচ্ছি, অনেক বড় হয়েছে ক্লাস, আশা করি অনেক Helful হয়েছে। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায়ের বিভিন্ন ভিডিও আনবো এবং অতি শীঘ্রই আনবো, যেহেতু তোমাদের আর মাত্র 2 মাস রয়েছে বার্ষিক পরীক্ষার। আমাদের সাথে থাকো, সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটি অধ্যায়ের যাবতীয় সৃজনশীল, একক, দলীয় এবং যেসব কাজ রয়েছে সেগুলো সমাধান করব, এমসিকিউ প্রশ্ন এবং নমুনা প্রশ্ন আনবো, সেগুলোর সমাধান আনবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।